আজ সন্ধ্যা আটটায় হংকংয়ের বিপক্ষে মাঠে নামে। এশিয়া কাপ বা রুদ্রাক্ষ এক নাটকীয় ম্যাচের শেষ মুহূর্তে গোল হজম করে বসে চার তিন ব্যবধানে পরাজিত হয়েছে বাংলাদেশ ফুটবল টিম। যে শুরু থেকেই উত্তেজিত ফুটবল খেলা ছিল। তেরো মিনিটে লেস্টার সিটির তারকা হামজা চৌধুরীর দুর্দান্ত ফ্রিকিক গোলে এগিয়ে যায় বাংলাদেশ। প্রথমার্ধে অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে এক গোল করে সমতায় ফিরে আসে হংকং। খেলার দ্বিতীয়ার্ধে আবারও গোল করে বসে হংকং। গোল ব্যবধানে দাঁড়ায় যা দুই এক গোলে পিছিয়ে বাংলাদেশ। খেলার চুয়াত্তর মিনিটে আবারও হংকং তাদের গোল করে বসে, যা বাংলাদেশের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তখন চৌরাশি মিনিটে বাংলাদেশের তরুণ প্রতিভা শেখ মুরসালিন এক গোল করে বাংলাদেশের সমর্থকদেরকে আশা জাগায়। তখনও খেলা সমতায় ফিরতে এক গোল বাকি, যা বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ। অন্যদিকে সময় আস্তে আস্তে গুনিয়ে আসছে। লস টাইমে একেবারে শেষ মুহূর্তে বদলি হিসেবে মাঠে নামেন সমিত সোম, যা এক অবিশ্বাস্য গোল করে সমতায় নিশ্চিত করে তিন তিন গোলে। কিন্তু ফুটবল যে নিষ্ঠুরতা আবারও প্রমাণিত হলো। খেলার শেষ মুহূর্তে শেষ বাঁশি বাজার আগেই হংকং তাদের চতুর্থ গোলটি করে বসে, যা বাংলাদেশের আশার আলো নিভিয়ে দেয়। ভাগ্যের কাছে নির্মমভাবে হেরে যায় বাংলাদেশ।